এই যে দেখছেন টামনা যাওয়ার এই রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু ওই টামনা গ্রাম দিয়ে ওইদিকে ডুড়কু মোড়ে ওঠার একটি রাস্তা আছে। এতদূর অবধি আসার সৌভাগ্য হয়েছিল, তো এইবার যাব আর একটু ভেতরে। এই ন্যাশনাল হাইওয়ে থার্টি টু, এই কাড়ামারা গ্রাম, এতদূর অবধি আমি দেখলাম রাস্তার দুপাশে এরকম শিশু গাছ লাগানো হয়েছে। জায়গাটিতেই রোড আর রেলওয়ে একদম কাছাকাছি। এই দেখুন ধান বাছাই ম্যানুয়াল, এই যে তুষ বা ভুসা, এটি জ্বালানির কাজে লাগবে। প্রায় সাড়ে চোদ্দো কিলোমিটার আমরা এলাম, আর ঠিক এই জায়গা থেকে শুরু হয়েছে কাটাডি রেলওয়ে ওভারব্রিজের যে কাজটি। এই হলো যেটি আগের যেটি ছিল রাস্তা, তো এইখান থেকে মোড় দিয়ে এইখানে এই রাস্তার সাথে লিঙ্ক করা রয়েছে। এখন আপাতত এটা দিয়েই যাতায়াত হচ্ছে, এদিকে এখনও খোলা হয়নি। তো যখন এটা চালু হবে এদিকে রাস্তা নিশ্চয়ই বন্ধ করা হবে, তখন কিন্তু ওই রাস্তা দিয়েই যাতায়াত শুরু হবে। তো চলুন আমরা ওই ওভারব্রিজ দিয়ে যাই, কতদূর যাওয়া যায় দেখা যাক। আমি পৌঁছে গেছি বহু প্রতীক্ষিত জায়গায়, কাটাডি রেলওয়ে ওভারব্রিজের উপরেই আমি রয়েছি এখন। তো অনেক দিনই আসার ইচ্ছা ছিল, তো যাই হোক আজকে সময় হয়েছে, তো এলাম, আপনাদের সামনে এই ছবি তুলে ধরছি। এখন কারেন্ট আপডেট, যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে প্রায় সাতশো মিটার আমার আসা হয়েছে, আর তারপরে আমরা দেখছি যে এইখানে এই অবস্থা। চলুন আর একটু সামনে যাওয়া যাক। এ যখন চালু হবে একটি দারুণ দর্শনীয় জায়গা একটি হবে বলা চলে। ওই যে দূরে অযোধ্যা পাহাড়, যাই হোক হয়তো কিছুটা আসছে এখন। এই ধরনের স্ট্রাকচার এইখানে আমরা দেখছি, যেটি ঠিক চাষমোড় রেলওয়ে ওভারব্রিজও ঠিক একই রকম প্যাটার্ন আমরা দেখেছিলাম। ওই যে ওইটা দিয়ে যে রাস্তা এক্সিস্টিং রোড সেইটি আসছে, আর এই যে রেল লাইন জাস্ট এই জায়গাটিতে রয়েছে রেল লাইনটি, তার উপরে এই কাজ। তো এই যে দেখছেন এই কাজ মানে তো বিশাল কাজ, লটে লটে কাজ হচ্ছে। এই যে কর্মীরা এখন আছেন তারা মোটামুটি এই উপরের পোর্শনটিকে ফিট করছেন, তারপরে তাদের কাজ শেষ। ওই যে বারগুলি দেখছেন, ওই বারগুলি এরকমভাবে ফিট হবে, তারপরে এনাদের পার্ট শেষ, তারপরে হয়তো আবার অন্য টিম আসবে, এইভাবেই কাজ হচ্ছে আর কি। বিশাল কর্মকাণ্ড, বিশাল। এই যে টিম যারা এসেছেন তারা ইউপি থেকে এসেছেন, তারা কিছুটা কাজ এগিয়ে দিয়ে যাচ্ছেন, তারপর আবার অন্য টিম আসবে, এভাবে কাজ চলবে মোটামুটি। চলুন আমরা একটু এই মিস্ত্রির সাথে একটু কথা বলে নিই। আচ্ছা, এই যে দেখছি এই পোর্শনটা তো কমপ্লিট, এইটা কমপ্লিট, আর এইটা তাহলে কিভাবে সেট হবে ওর সাথে?
হ্যাঁ, এটা এর ভাবে আগে মানে কি, এটা আপনার এটা আগে শিখতে হবে, শিখে ওদিকে বসানোর পরে তারপরে এটাকে শিখতে হবে।
আচ্ছা, এইটা ওইদিকে পুশ হবে আর কি।
হ্যাঁ, ওদিকে পুশ হবে, রেল লাইনের উপর দিয়ে পুশ হয়ে ওখানে ডেটে যাবে।
ঠিক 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 ঠিক। আচ্ছা, মোটামুটি কত দিন হতে পারে আর কাজ, কিছু আন্দাজ?
মানে এখন তো ধরেন এটার কাজ শেষ, বাস এটার কাজ কিছু বাকি আছে, ধরেন দশ দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা
তারপরে বিল্ডিং মারতে ধরেন পনেরো দিন লাগবে।
আচ্ছা,
তারপরে আপনার এগুলো কাটিং ফাটিং হবে, হওয়ার পরে ড্রেস করে প্ল্যান হবে, তারপরে এটার জোগাড় বানাতে হবে, তারপরে এটা থেকে শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তিন মহিনা মে এইটার মতো পজিশন হয়ে যাবে।
তিন মাইনা কি চার মাইনা। হ্যাঁ, এটার মতো করবে।
আচ্ছা, তারপরে এই রোডের যা কাজ
হ্যাঁ, রোডের জায়গায় কাজ করবে তো সিভিলে করবে।
সিভিল করবে। ঠিক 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 ঠিক। Thank you thank you thank you. ওই টুকটাক যেটুকু ইনফরমেশন পাওয়া যায় আর কি। এইটা যেমন একদম কমপ্লিট ফিনিশ যেটা আমরা দেখছি, তার পাশে ওইটিও কিন্তু এই পজিশনে আসবে। এটা দেখুন অনেকটা উপরে আছে, এটা যেমন অনেকটা লেভেলটা উঁচুতে আছে, সেটা নিচে নামবে, এই দিক থেকে ঠিক ওই দিকে সরে যাবে, তারপরে এর সাথে ঠিক ম্যাচিংটি ওর আসবে। এইভাবেই চলছে আর কি কাজ। মোটামুটি এই পোর্শনের ব্রিজের কাজ আমরা ধরে নিতে পারি তিন মাস, তারপর এবারে এই হাইওয়ের যে কাজ তার সাথে ওইখানে লিঙ্কিং লিঙ্কিং হয়ে যাবে। এইভাবে কাজ কিছুটা সময় তো লাগবেই। তবে বলে রাখি, অনেক জায়গার ওভারব্রিজ হয়তো আপনি দেখে থাকবেন, কিন্তু এই ভিউ, এই ওভারব্রিজের ভিউ এ কিন্তু সেরা সেরা হবে, কারণ গাছ গাছড়া তো রয়েইছে। এইদিকে আপনি পাবেন অযোধ্যা পাহাড়ের ক্লিয়ার ভিউ, এখন তো যাই হোক দেখা যাচ্ছে না। এইদিকে যেমন দেখুন ওয়ান টু, মাঝে এতটা জায়গা, ওয়ান টু ফোর লেন, এই যে ড্রেনেজের সিস্টেম, আর তার পাশে এইদিকে ফুটপাথ, তার সিস্টেমও রয়েছে, ওই পাশেও সেম একই রকম। আপাতত যতদূর মনে হচ্ছে এটি কিন্তু যে গাড়ি নিয়ে ওইদিকে উঠে যাব তার কোনো কিন্তু ইয়ে নেই, কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই, মানে একদম ওই প্রান্তে যারা হয়তো ফুটপাতে ফুটপাত নেবে তারা ফুটপাতেই যাবে, এই ধরনের একটি ব্যবস্থার প্ল্যানিং সম্ভবত রয়েছে। তো চলুন একবার ওই দিক থেকে আমরা ভিউটা নিয়ে নিই, ওই সাইড থেকে। আমি ওই রাস্তা দিয়ে ঠিক ওয়ান পয়েন্ট সিক্স কিমি আমি এদিকে এলাম, আর এই প্রান্তের শুরুটি আমি পেলাম। এই যে এইদিকে যদি দেখা যায়, এইদিকে কাটাডি যে মোড় কাটাডি, তার কিছুটা আগেই এইখান থেকেই শুরু হচ্ছে এই পোর্শন। এই যে এই দুটি সাইড থাকছে, এইখান থেকে সামনে আর একটু সামনে যাই চলুন। এই জাস্ট এই জায়গা থেকে ওভারব্রিজ শুরু হচ্ছে এইদিকে এই প্রান্তে। তো চলুন আমরা যাই ওইদিকে। এই ইঞ্জিনিয়ার বাবুর সাথে টুকটাক এরকম গল্প হচ্ছিল যে কাজ মোটামুটি এখনও প্রায়, উনি যেটা বললেন যে প্রায় ছ মাসের মতো, তিন মাস যদি আমরা দেখি যে ওইটা তিন মাস আর এই রোডের কানেক্টিং সেইভাবে তিন মাস, ছ মাস হয়তো ম্যাক্সিমাম এক বছর, মানে দু হাজার ছাব্বিশের স্টার্টিং বা দু হাজার পঁচিশের শেষে কিন্তু আমরা এটিকে চলমান অবস্থায় আমরা দেখব, এর হয়তো উদ্বোধন হবে সেই সময়। তো আমরা কিছুটা অংশ রাস্তার কাজও এখানে দেখছি, তো চলুন একটু দেখা যাক। এইদিকে যে আমি হাঁটলাম মোটামুটি হার্ডলি হয়তো দুশো থেকে আড়াইশো মিটার এতদূর অবধি পিচের কাজ হয়ে গেছে। এইখানে রাস্তার অংশটি চলছে, এই যে রাস্তার কাজ এখনও চলছে এইখানে। এদিকে একটু দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটিও চলছে সাইড বাই সাইড। যে দেখেছিলেন ওই যে উঁচু উঁচু, তার ভিতরে ভিতরে কেমন ইঞ্জিনিয়ারিং এইভাবে রড বাঁধাই হচ্ছে। আর এই জায়গাটিতে কিন্তু একটি ব্রিজ আমরা পাচ্ছি, এক্সট্রা ব্রিজ। এই যে এই দিকের যে রাস্তা আছে বা ওই যে সাইড দিয়ে যে রাস্তা, সেই রাস্তা কিন্তু এই এই বরাবর পাস করে এই যে এক্সিস্টিং যে রোড আছে তার সাথে একটা লিঙ্কেজের ব্যবস্থা এখানে থাকছে। অ্যাকচুয়ালি লেভেল কিন্তু এই এই লেভেলেই, এই লেভেল ওই যে দেখছেন ওই ব্রিজটি হয়তো এটাও কিছুটা আরও নামবে, আর ওইখানেও ওটাকে নামানো হবে, এই যে ক্রেন দিয়ে করা সাপোর্ট দেওয়া আছে, তো এর সাথেই লেভেল হবে। তবে এই দিকের পোর্শনে আমরা একটি রোড ব্রিজও পাচ্ছি, আর ওখানে তো রেল ব্রিজ তো থাকছেই। তো আরও কিছু কিছু খবর আছে, যেমন এই আমাদের টাটা থেকে পুরুলিয়া দিয়ে আসানসোল যে রেলওয়ে রুট, সেটি কিন্তু থ্রি ওয়ে এবারে হবে, আরেকটি ট্র্যাক বসবে, সেটিও উদ্বোধন হয়েছে এই আগস্টে। মোটামুটি একশো একুশ কিলোমিটারের যে রুট সেটি হবে, প্রায় বরাদ্দ করা হয়েছে একুশশো সত্তর কোটি টাকা তার জন্য বরাদ্দ হয়েছে। তো তিনটি ট্র্যাক পেলে আমরা সেক্ষেত্রে আরেকটু সুবিধা পাবো, কারণ ফ্রেট করিডোর এটা মেনলি মালপত্রই বেশি যায়, তো আমাদেরও কিছুটা সুবিধা হবে। যেমন হাওড়া মুম্বাই বা ধরুন হাওড়া দিল্লি থ্রি ট্র্যাক, সেই ধরনেরই এটি আমরা পাচ্ছি। টাটা থেকে আসানসোল লিঙ্কিং হবে। তো সমস্ত কিছু মাথায় রেখেই এইভাবেই সমস্ত প্ল্যানিং চলছে, সেইভাবেই সব জায়গা ছাড়া হয়েছে। ওভারব্রিজের কাজ এখন এই রেলওয়ে ওভারব্রিজের কাজ প্রচুর চলছে দেখছি। এটি যেমন চাষ মোড়ে, সেটিরও কাজ একই রকম প্রায় প্যাটার্ন। তারপরে এখানে ওই বলরামপুরের সামনে যেটা আছে সেখানেও একটা হচ্ছে, চান্ডিলে তো আর একটু বড় মাপের। আর এইখানের এখানের ভিউটি তো অবশ্যই অসাধারণ পাবেন। আর ডিস্টেন্সও কিছুটা শর্ট হচ্ছে দেখলাম, যেটা আমরা ওই ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার ওদিকে দেখলাম, এটাতে মোটামুটি এক কিমি থেকেও কিছুটা হয়তো কম হবে এই ওভারব্রিজে। তারপর খোদ পুরুলিয়া টাউনের বুকে যেমন গোশালা মোড়ে, সেখানেও কাজটি চলছে, শুরু হয়েছে শুনলাম। আরও কিছু কিছু যেমন অবশ্যই দরকার সেগুলো আমরা এখনও পাইনি, যেমন এই মানবাজার রুটে, পুরুলিয়া থেকে মানবাজার যে রুট, সেইখানের এরই ওটিও কিন্তু ইমার্জেন্সি, ওটিরও প্রয়োজন রয়েছে খুবই। দেখা যাক, আমরা তো অপেক্ষাই করব কত তাড়াতাড়ি আমরা পাই। তবে কাজ হচ্ছে এ মানতেই হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ডেভেলপমেন্ট আমরা এই দেখছি।
রাস্তা বলুন, এই ওভারব্রিজ বলুন, বিভিন্ন দিক দিয়ে স্টেশনের কাজ বলুন, প্রচুর কাজ কিন্তু আমরা দেখছি এখন। তো কেমন লাগলো এই প্রতিবেদন অবশ্যই জানান, ভালো লাগলে লাইক দিয়ে একটু সাপোর্ট করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এই ধরনেরই খবর আমি সাধারণত দিয়ে থাকি। তো এখানেই রাখলাম আজকের প্রতিবেদন। নমস্কার, ধন্যবাদ, দেখা হবে আবার এরকমই কোনো পর্বে। পুরুলিয়া পার হওয়ার পরে এই প্রথম কিন্তু পেট্রোল পাম্প এইচপি, জাস্ট ওই ওভারব্রিজের কিছুটা আগেই এটি নতুন দেখলাম হয়েছে। আর গাছ শুধু ওইখানেই নয়, আমি যতটা রাস্তা এলাম কাটাডি অবধি দুপাশে প্রচুর গাছও দেখলাম, তবে ম্যাক্সিমাম শিশু, তবে অন্য ধরনের গাছও রয়েছে। এই শিশু ছাড়াও কোনো কোনো জায়গায় জাম, এই যে জাম, এই যে বকুল গাছ, তাছাড়াও নিম গাছ, তারপর কৃষ্ণচূড়া, এইসব গাছও কিন্তু এগুলোর মধ্যে কয়েক জায়গায় দেখলাম। তবে ম্যাক্সিমাম কিন্তু শিশু গাছেই লাগানো হয়েছে, তবে লাগানো হয়েছে প্রায় গোটাটাই বলা চলে, আড়া ছাড়া আর কি। আর এটিও দেখে দেখে নিন, রাস্তার ধারে পেলাম কুদরুম, আমাদের লোকাল যে ল্যাঙ্গুয়েজ টক ফল, এটি চাটনিও হয়। কি সুন্দর দেখাচ্ছে দেখুন, ব্লু স্কাই, রেড কালার কুদরুম, অসাধারণ।